বিসমিল্লাহির রহমান রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আবারও নতুন একটি জিব্রেলিক অ্যাসিড ফলনের উৎপাদন বৃদ্ধি করে একটি অ্যামোনিয়া জিব্রেলিক অ্যাসিড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের অ্যাসিড হলো গ্রোথ মাস্টার জিব্রেলিক অ্যাসিড, ফসলের উৎপাদন বৃদ্ধি করে। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। দশ গ্রাম সাইজের একটি ট্যাবলেট, আমদানিকারক ও বাজারজাতকারী Hekim Bangladesh limited. Growth master G A three gibberellic acid দশ পার্সেন্ট। গ্রোথ মাস্টার সকল প্রকার ফসলের ডালপালা ও পাতায় স্প্রেযোগ্য বর্ধনকারী হরমোন, যা বিভিন্ন ফসলের পাতা, মূল, ফলের দ্রুত বৃদ্ধি ঘটায়। প্রয়োগ ধান, আলু, মরিচ, বেগুন, শসা, করলা, আম, লিচু জাতীয় ফসলের ফুল, ফল, শিকড় ও পাতা বর্ধনকারী হরমোন। মাত্রা গ্রোথ মাস্টার একটি ট্যাবলেট পঞ্চাশ থেকে ষাট লিটার পানির সাথে মিশাবে, সাথে ভালোভাবে মিশ্রিত করে ফসল ভেদে পনেরো থেকে বিশ দিন পর পর দুই থেকে তিনবার ব্যবহার দুই থেকে তিনবার স্প্রে করা যেতে পারে। রেজিস্ট্রেশন নং আইএমপি বিরাশি আটাত্তর, প্রস্তুতকারক Qingdao Haigro chemical company limited, চীন। সর্বোচ্চ খুচরা মূল্য সর্বোচ্চ খুচরা মূল্য একশো তিরিশ টাকা। সাধারণত জিব্রেলিক অ্যাসিড যে কোনো ফসলের বাড়ন্ত প্রক্রিয়ায় কাজ করে, অর্থাৎ দ্রুত বর্ধন, দ্রুত বা যাতে গাছ বেড়ে যায় সেই সাথে ফলন বৃদ্ধি ঘটাতে সহায়তা করে। নিঃসন্দেহে গ্রোথ মাস্টার ব্যবহার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আজকের মতো এসো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।